জি স্যার।
আমাদেরকে দেখে ড্যামেজ হয়েছে না সত্যি ড্যামেজ ছিল?
না স্যার, এগুলা সত্যি দেয়া আছে তো।
কাছে আসেন আপনি। হ্যাঁ, ও ওইখান থেকে নেন, বাইরে আসেন না, ভিতরে আসেন না।
স্যার এগুলা ভাঙা চোরা।
এগুলো হচ্ছে ড্যামেজ।
জি স্যার।
আপনার নাম কি?
জি
এগুলো ডেট ওভার।
হয় না। এগুলা যেগুলা ভাঙা চোরা হয় ঘোরা
আপনি নিজে তৈরি করেন তাই না? পলিথিনে কি আছে একটু বের করেন দেখি তো কি আছে, একটু খুলেন একটু দেখি, থামেন, খোলেন একটু দেখি কি। এটা খুলেন।
লেখা দিতে।
এর নাম কি?
চিকেন হয় আর কি, চিকেনের যে রোল আর কি, hot dog roll, hot dog roll.
Chicken roll. এটা কয়দিন আগের?
এটা এটা আজকে সকালে আসছে।
আচ্ছা, তারপরে বের করেন। এটার নাম কি?
চিকেন, এগুলি বিফ টিকা,
বিফ টিকা। তারপর আর কি আছে? পলিথিন, ওই যে পলিথিন আছে তো, বের করেন। হ্যাঁ, এটাতে কি আছে?
Chicken pizza, pizza
Chicken pizza. Actually এটা কিসের ফ্রিজটা? আরো অনেক কিছু আছে, ঘটনা তো আমি বুঝলাম। হ্যাঁ, এগুলোর নাম কি? এগুলো, এগুলোতে কি আছে?
জি আইসক্রিম
আইসক্রিম। সবগুলো আইসক্রিম ভর্তি। আইসক্রিম কি ডাইরেক্ট খাওয়া যায় না জাল দিতে হয়? আবার ডাইরেক্ট খাওয়া যায়।
না, ডাইরেক্ট। জি স্যার।
তো এগুলো তো জীবাণু থাকতে পারে তো। কাঁচা পাকা রান্না সব একসাথে রেখে দিয়েছেন। এটা হলো আপনি রেখে দিয়েছেন, এ তো ভিতরে সরাসরি ঢুকে যাবে তো, ইনট্যাক্ট জিনিস না তো, এগুলো করতে পারবেন না। এই পাশে দেখেন আরো অনেক কিছু আছে। হ্যাঁ, ওটাই আইসক্রিম। আইসক্রিমের ভিতরে এগুলো রেখে দিয়েছেন কেন বলেন? ঠিক হয়েছে? ঠিক হয়নি। এদিকে আসেন। এটা কি বার্থডে কেক না?
হুম, বার্থডে
কারা পছন্দ করে এটা? এই কেকগুলো পছন্দ করে কারা? খায় কারা?
কাস্টমার খায়,
কাস্টমার। কোন ধরনের কাস্টমার? কোন বয়সী?
সবাই সবাই তো নিচ্ছে। এখন তো বয়স্করাই নেয় বেশি, খায় তো বাসায় নিয়ে খায়,
কারা খায় বেশি?
বড়রা খায়, বাচ্চারাও খায়।
বাচ্চারা বেশি পছন্দ করে।
হ্যাঁ, হুম হুম হুম
কিনে বড়রা বিপদে পড়ে কিনে, কিন্তু খায় হচ্ছে বাচ্চারা। তো বাচ্চাদের সাথে বাবা মাকেও তো খেতে হয় স্বাভাবিকভাবেই, তাই না?
খেতে হয়, খেতে হয়।
কিন্তু পছন্দ করে কারা? বাচ্চারা।
হ্যাঁ,
এটা কতদিন আগে কার তৈরি? এটা
তো কালকে বিকেলে আসছে আমার কেক, সাধারণত বিকেলে আসে আর কি, ডেট দেয়নি আর কি, যে কার্টুনের সাথে ডেট দেয়নি এগুলো।
লেখা আছে, লেখা আছে কালকে বিকালে। ডেট দেয়নি। কেন ডেট দেননি? শুনেন আমি বলি, বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে কেক।
হ্যাঁ, হুম
কেক উৎপাদনের তারিখ দিতেই হবে, তাই না?
হুম, সেটাই।
কয়দিন ভালো থাকে এটা?
তিন দিন, আমরা তো তিন দিনের ইয়ে, তিন দিন ই করি আর কি।
তিন দিন। এটা কি তিন দিন হয়েছে না হয়নি?
না হয় না এখনো, না কালকে কালকে বিকেলে আসছে,
এখন হয়নি। বুঝলেন কিভাবে? কয়টা আসছে গতকাল?
বিকেলে আমার সাথে বিকেলে আসছে এগুলো আর কি।
বিকালে কয়টা আসছে গতকাল?
ওটাই ধরেন মাগরিবের পর।
মাগরিবের পর কয়টা আসছে? গতকাল আসছে।
হ্যাঁ,
কয়টা কেক আসছে গতকাল বার্থডে কেক?
গতকালকে আমি স্যার বলতে পারবো না, কারণ না
আপনি বলতে পারবেন না। এখন বলেন, আপনার কাছে ক্যাশ মেমো আছে, চালান, ডেলিভারি চালান?
না এরকম নাই
তো চালান না থাকলে তো বোঝা যাবেন যে গতকাল আসছে কিনা। তা তো দুই সপ্তাহ আগেরও তো থাকতে পারে এটা, যেহেতু উৎপাদন তারিখ লেখা নাই, আপনার চালান নাই, আপনার রেজিস্টার মেনটেন করেন, রেজিস্টার সেটাও নাই, তাহলে বুঝলেন কিভাবে যে গতকালের?
সেটাই। না দুই সপ্তাহ থাকে না আর কি, দুই সপ্তাহ থাকে না। হ্যাঁ না না এগুলি মেনটেন করে না স্যার। দেখা যাচ্ছে আপনি আগেরটা আগে শেষ করে দেই আর কি, এইভাবেই।
কিভাবে বুঝলেন যে আগেরটা এটা?
কারণ তিন দিনের তিন দিনে থাকে তো।
না না, এটা তিন দিন থাকে। কোন তিন দিন? উৎপাদন তারিখ থেকে তিন দিন। তো উৎপাদন তারিখ তো আপনি জানেন না, এত বলা হচ্ছে, তারপর আপনার শুনেন শোনেন না কেন বলেন তো?
হুম, উৎপাদন থেকে তিন দিন।
এগুলো করতে পারবেন না, কোনোটারই মেয়াদ নেই, একটারও মেয়াদ নেই। না আল্লাহ জানেন যে কতদিন আগেকার, একটারও মেয়াদ নেই, করতে পারবেন না এগুলো।
সব নিয়ে গেছে।
কোথা থেকে নেন? নিজের কারখানায়।
হুম, নিজস্ব কারখানা,
তো নিজস্ব কারখানায় উৎপাদন তারিখ দিলে সমস্যা কোথায়?
হ্যাঁ কারখানা থেকে স্যার, এটা তো আমরা তো
দিতে হবে। হ্যাঁ, ওই উপরেরটা বের করেন। উপরেরটাতে কি আছে? উপরে উপরেরটা এই যে বন্ধ আছে, ইনট্যাক্ট।
উপরটা খেয়ে এটাতে রসমালাই একই সেম।
হ্যাঁ বের করেন। নিচেরটা একই। কতদিন আগে? থামান, খুলেন, খুলতে বলেনি তো।
সকালে আসছে না স্যার,
লেখা আছে সকালের, চালান আছে, কিছুই নেই তো বুঝলেন কি সকালের? বুঝতে পারেন নাই? কি বলছেন?
বলছি এটা সকালে আসছে, এটা তো প্রমাণ থাকা দরকার ছিল আমাদের।
প্রমাণ থাকা দরকার নেই, এগুলো থাকতে হবে। আমাদেরকে দেখে ড্যামেজ হয়েছে না সত্যি ড্যামেজ ছিল?
না স্যার, এগুলা সত্যি ডেট দেয়া আছে তো।
কাছে আসেন আপনি। হ্যাঁ, ও ওইখান থেকে নেন, বাইরে আসেন না, ভিতরে আসেন না।
স্যার এগুলা ভাঙা চোরা।
এগুলো হচ্ছে ড্যামেজ।
জি স্যার।
আপনার নাম কি?
জি পানি দেখতেছি, ওগুলো তো কোম্পানির আমরা রিটার্ন দিই।
পানি।
পানিগুলা ইয়া আছে সামনে, সব স্টক হয় না।
পানিগুলো কি আছে? পানিগুলো তো মেয়াদ আছে তো, পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ আছে।
জি স্যার,
এগুলো ডেট ওভার,
হয় না। টোস্ট বিস্কুট এগুলা যেগুলা ভাঙা চূড়া হয় পুরা পানিগুলার মেদ আছে, পানিগুলা সামনে তো স্যার জায়গা নাই।
পানি থেকে পেরে রাখতে পারতেন। আচ্ছা, আপনি এখানে লিখেছেন যে মেয়াদ উত্তীর্ণ বা ডেট ওভার মাল অথবা ফিরে দেওয়ার জন্য, আপনি এখানে রাখার দরকার কি?
স্যার আমরা বলে ম্যানেজারে যে রা হয় নাই ড্যামেজ গুলা।
এখানে ড্যামেজ ফেলে দেননি কেন?
স্যার এটা ম্যানেজারে না পারলে তো আমরা সামান্য কর্মচারী, যে মুরব্বী আঙ্কেল আছে আরেকজন আছে।
কোন ম্যানেজার? ম্যানেজারকে চলেন চলেন মুরব্বীর কাছে যাই, ওনার ব্যাখ্যা কি দেন।
এই এগুলো কি
আপনার নাম কি?
সরোয়ার
আপনি কি পদে আছেন?
সেলসম্যান পদে আর ম্যানেজার নেই, ম্যানেজার একটু বাইরে আছে আর কি।
সেলসম্যান, ঠিক আছে, সেলসম্যান। তো এই যে নিচে একটা স্টোর রুম দেখলাম, ওখানে বিভিন্ন রকম কেক, বিস্কিট, তারপরে আপনার কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সব আছে এবং ফ্লোরের উপর আছে। খুবই খারাপ অবস্থা। ওভার রেখেছেন কেন বলেন? খাবার জিনিস সরাসরি খাওয়া যায় তা না? চানাচুর, বিস্কিট এগুলো তো সরাসরি খাওয়া যায়,
ওই কারখানার থেকে স্টক বেশি চলে আসে আর অনেক সময় দেখা যায়।
তখন ওখানে রেখে দেন।
হ্যাঁ, ভিতরে স্টোরে রেখে দেয়।
তাহলে ওগুলো তো বিক্রি করবেন তাই কি না?
হ্যাঁ, বিক্রি করবে।
ওখানে আমরা দেখলাম যে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, এই কোল্ড ড্রিঙ্কসের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে রেখেছেন কেন বলেন?
ওটা কোম্পানি বলছে স্যার নিয়ে যাবে, আমরা তো স্টক ছিল ভিতরে রেখে দিয়েছি।
তা আপনি আলাদা জোন করেননি কেন? মেয়াদ উত্তীর্ণ জোন করেননি কেন? কিন্তু আপনার যে আরেকজন সেলসম্যান আছেন, ওনাকে চিনেন?
হ্যাঁ
এই এনাকে চিনেন?
হ্যাঁ বলেন।
ওনার নাম কি?
ওনাকে হৃদয়।
হৃদয়। উনি কি পদে আছেন?
হুম, ওই সেলস সেলসম্যান আর কি।
সেলসম্যান।
হুম,
উনি বলতেছেন যে ওগুলো সব মেয়াদ উত্তীর্ণ, একটা বিক্রি করার জন্য। আপনি বললেন ওগুলো স্টক করে রেখে দিয়েছেন। কার কথা সঠিক?
চার তারিখে বোধহয় গেছে, ওটা দেখছি।
এক তারিখে মেয়াদ শেষ, এক তারিখ, আজকে হচ্ছে উনিশ তারিখ,
হ্যাঁ,
উনিশ তারিখ আজকে, আঠারো দিন আগে মেয়াদ শেষ, তারপর আপনি রেখে দিয়েছেন। চানাচুর, বিস্কিট আপনি ফ্লোরের উপর ময়লা আবর্জনা ভিতরে রেখে দিয়েছেন কেন?
ময়লা তো না আছে, ময়লা ময়লা অনেক কখন
ময়লা তো দেখলাম, ওখানে রাখতে পারবেন
সব প্যাকেট করা আছে।
না? সুযোগ নেই, ওভাবে রাখতে পারবেন না। প্যাকেট করা থাকলেও আপনি ফেলে দিতে পারবেন ফ্লোরের উপর। তেলাপোকা, ইঁদুর থেকে শুরু করে অনেক কিছু। বার্থডে কেকে আপনার কি নেই, মেয়াদ উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নেই।
না না,
ফ্রিজের একই চেম্বারে যেখানে দই রেখেছেন, আইসক্রিম রেখেছেন, সেখানে আপনি বিভিন্ন রকমের খাবার গতকালের সেগুলো রেখে দিয়েছেন। কি কি রেখেছেন? বার্গার,
পিজা ছিল, pizza, chicken fry, beef tikka, chicken hot dog.
pizza, chicken fry, beef tikka এগুলো রেখেছেন। এগুলো ঠিক হয়েছে কিনা?
হ্যাঁ, ওগুলো ঠিক না স্যার এগুলো।
তাহলে অপরাধ হয়েছে,
হুম, অপরাধ তো অবশ্যই।
স্বীকার করেন, স্বীকার করেন।
হ্যাঁ, অপরাধ তো অবশ্যই এগুলো।
তাহলে এখন থেকে কি করবেন?
সতর্ক হতে হবে।
কি সতর্ক হবেন?
আপনি যেটা বলবেন বলেন।
কি কি বললাম বলেন, কি কি অপরাধ হয়েছে আপনি বলেন, তাহলে বুঝতে পারবো যে আপনি কোথায় ডেট দিবেন,
এই ডেট দিতে হবে এগুলার মেয়াদ, যেসব আইটেম মেয়াদ উত্তীর্ণ ডেট থাকে ডেট দিতে হবে।
কোনগুলোতে দিবেন।
বিশেষ করে আপনার এই যে দই, তারপরে বার্থডে কেক, এগুলো তো দই লাগবে, ডেট লাগবে।
বার্থডে কেক আর ফ্রিজে ফ্রিজ ফ্রিজের ব্যবস্থাপনা যাবে না।
ফ্রিজে এগুলো একসাথে রাখা যাবে না, এগুলো না, এগুলো যাবে না, সম্পূর্ণ আলাদা।
আর ওই যে আপনার আপনার যে সুন্দর করে রাখতে হবে।
আর ওগুলি একটু গোছায় রাখতে হবে সুন্দর করে। হ্যাঁ।
সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে কারেকশন করবেন, আজকে থেকেই। ফ্যাক্টরিকে আপনি বলে দেন এগুলো ডেট যেন দিয়ে দেয়, ফ্রিজ ব্যবস্থাপনা যথাযথ করবেন এবং যে স্টোর রুম আপনার রয়েছে সেই স্টোর রুম ব্যবস্থাপনা নিট অ্যান্ড ক্লিন যেন থাকে।